সম্মানিত স্যার ম্যাডামরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস এখনও দেয়া হয়নি। আজকের এই ভিডিওতে বিষয়টি ক্লিয়ার করা হবে। তবে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ায় বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি মহাপরিচালক প্রফেসর ডক্টর মুহাম্মদ আজাদ খান ৬ মার্চ ২০২৫ তারিখে জানিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মার্চ মাসেই দেওয়া হবে এবং এ বিষয়ে Education Management Information System EMIS cell কাজ করছে। তবে বেতন প্রদানের সুনির্দিষ্ট তারিখ এখনও নির্ধারিত হয়নি। এছাড়া ঈদ বোনাস প্রদানের বিষয়টি নিয়েও কাজ চলছে, তবে এ সম্পর্কিত নির্দিষ্ট তারিখও এখনও ঘোষণা করা হয়নি। তবে ঈদের আগেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস দেয়া হবে, এ নিয়ে মাউশির EMIS sell কাজ করে যাচ্ছে। সাধারণত বেতন প্রদানের প্রক্রিয়া সম্পন্ন হতে কিছু সময় লাগে, তাই শিক্ষক কর্মচারীদের ধৈর্য ধরে অপেক্ষা করতে অনুরোধ করা হচ্ছে।